বাবার কবরের যত্ন নেয়ার বিষয়ে সন্তানদের জন্য শরীয়তের কোনো নির্দেশনা বা ফজিলত আছে কিনা, আর যত্ন না নিলে আল্লাহর অসন্তোষের সম্মুখীন হতে হবে কিনা? মা বাবার কবর অন্য 10টি কবরের মতো এই কবরেরও সংরক্ষণ করা এটা সবার জন্য কর্তব্য, ফরজে কেফায়া। অর্থাৎ পুরো এলাকার কোনো মানুষ যদি কারোর কাফনের ব্যবস্থা না করেন, দাফনের ব্যবস্থা না করেন, কবরস্থ করার ব্যবস্থা না করেন, সবাই গুনাহগার হবেন। এবং অতএব তাদের কবরস্থানে, তাদের কবরে তাদের লাশগুলো যেন ঠিকঠাক মতো থাকে, সেগুলো যেন মানে নষ্ট না হয় বা অসম্মানজনক কোনো পরিস্থিতির মুখোমুখি না হয়, এটা দেখাটা পুরো এলাকার সব মানুষেরই উপর কর্তব্য। কিছু মানুষ যদি আদায় করে, বাকিদের সবার তরফ থেকে আদায় হয়ে যাবে। বাকি সন্দেহ নয় যে সন্তানদের এখানে স্পেশাল দায়িত্ব থাকে বাবা মার কবরের প্রতি কেয়ার করা। অর্থাৎ সে কবর দেখা গেল যে ভালো করে দেওয়া হয় নাই, বৃষ্টিতে কবর ভেঙে গেছে, লাশ বের হয়ে গেছে, তাহলে সেটাকে পুনরায় কবরস্থ করা, উপযুক্ত জায়গায় কবরস্থ করা এবং মানে যে জায়গার মালিক আরেকজন সেখানে কবর না দেওয়া, এগুলো তো সন্তানের অবশ্যই কর্তব্য। যদি সন্তান এগুলো না করে তাহলে অবশ্যই তারা আল্লাহর কাছে দায়ী থাকবে এবং মা বাবার প্রতি তাদের যে দায়বদ্ধতা, মা বাবার প্রতি তাদের যে আপনার আনুগত্যের যে বাধ্যবাধকতা আছে, এটি তার খেলাফ হবে সন্দেহাতীতভাবে।